হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরা পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব এগারো। কি করছো তুমি এই সময়? আর এই যে প্রশ্নটা শুনে চমকে ওঠে পক্ষী। সেই সাথে বেশ ভয়ও পায় যে এই ঘরেতে আলমারিতে তার কাপড় রাখতে দেখে যুবক কিনা বলে ওঠে। আনমনে ভাবে সে, এখন কি আরিজ সিরিয়ালের স্বামীদের মতো আমায় অপমান করবে? বলবে আমি লোভী, তার উপর অধিকার জমানোর পায়তারা করছি, নাকি আমাকে? তার ভাবাভাবির মাঝেই আরিজ আরেক দফায় একই বিষয়ে প্রশ্ন করে বসে। উত্তরে যুবতী কিছুটা আমতা আমতা করে বলে, আসলে আসলে আমি কাপড় রাখছিলাম আলমারিতে। এটা বলতে এতক্ষণ লাগে? যাই হোক, আমি অজু করে আসি, এখনই আজান দেবে। পক্ষী তো অবাক আরিজের উত্তরে, তবুও এই বিস্ময় কাটিয়ে আলতো গলায় বলে, হুম, বলে নিজের কাজ করতে শুরু করে। আরিজ ওয়াশরুমে থেকে বের হলে পক্ষী নিজেও সালাতের জন্য পবিত্র হয়ে আসে। অতঃপর পক্ষী ঘরের সালাত আদায় করে নেয় আর আরিজ যায় মসজিদের উদ্দেশ্যে। নামাজ শেষ করে পক্ষী রান্নাঘরে দৌড় দেয়, চা বানিয়ে ফ্লাক্সে রাখে এবং নাস্তাও বানিয়ে ফেলে। তারপর বেডরুমে এসে আরিজের জামা কাপড় বের করে রাখে। বিয়ের বেশ কয়েকদিন হয়ে গেলেও আজই প্রথম নিজেকে বিবাহিত বলে মনে হচ্ছে যুবতীর। এ নিয়ে অনেক ভালো লাগার মাঝে কাজ করছে ভীতি, এই ভীতি আরিজের প্রতিক্রিয়ার। আরিজ প্রিয়ার জন্য অপেক্ষা করছে। এই ভোরে স্নিগ্ধ সময় দুজনে একসাথে হাঁটা চলার পথে মাঝে কথোপকথন করতে অভ্যস্ত। প্রায় পনেরো মিনিট পর প্রিয়া বের হয়ে আসে। তার পরনে একটা সেমলিং টপ ও প্লাজো, চুলগুলো উঁচু করে ঝুঁটি করা। যুবকের নিকট তাকে আকর্ষণীয় লাগলেও পক্ষীর মাঝে যে স্নিগ্ধতা খুঁজে পায় তা যেন এই প্রান্তে নিখোঁজ। নিজেকে এভাবে পর্যবেক্ষণ করতে দেখে প্রিয়ার ভুজোড়া কিঞ্চিত কুঁচকে আসে। খানিক জোরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে, এভাবে দেখছো কেন? আরিজ কিছুটা হকচকে যায়, তারপর অস্বস্তি নিয়ে উত্তর দেয়, কিছু না, চলো এদিকটাই হাঁটি, বাসায় ফিরতে হবে আবার। হুম। সব সময়কার মতো বিভিন্ন কথাবার্তার মধ্যে দিয়ে তাদের সকালে হাঁটা চলা শেষ হয়। অবশেষে সময় হলো দুজনের নিজ নিজ অবস্থান তথা বাড়িতে ফেরা। সাধারণত এই সময় প্রিয়াকেই ঠেলে আরিজকে পাঠাতে হয়, কিন্তু আজ প্রিয়াকে অবাক করে দিয়ে আরিজ বলে ওঠে, বেশ সময় হয়েছে প্রিয়, এখন চলি, তুমিও বাড়ি যাও। যুবতীর খুব অভিমান হচ্ছে। তা কি যুবকটা বুঝতে পারছে? হয়তো না। তাই তো কথাটি বলে তার উত্তরে অপেক্ষা না করে বিপরীত মুখ পথে চলতে শুরু করেছে। সে তো জানে কাঙ্ক্ষিত মানুষের অনাকাঙ্ক্ষিত আচরণ কতটা হৃদয়ঘাতক। আচমকায় চেনা ভয়ে কেঁপে ওঠে প্রিয়ার প্রেমময়ী মন। যুবকের হৃদয়ের ধুলোময় ভূমিতে আমার অস্পষ্টভাবে লেখা নামটা কি মুছে যাচ্ছে না কারো মন সাগরের স্রোতে?
রাজ্যের অন্ধকার ছেয়ে যায় অপরূপা যুবতীর মুখশ্রীতে। খুব করে ইচ্ছে হচ্ছে রমণী যে কেউ এসে হাতটা নিজের হাতের মাঝে নিয়ে, মাথাটা নিজের কাঁধে নিয়ে, কপালে নিজের উষ্ণ স্পর্শ নিয়ে শীতল গলায় বলুক, আছি তো পাশে, চিন্তা কিসের তবে? কিন্তু এ শহরে যে এমন মানুষ পাওয়া বড়ই কঠিন সাধ্য। আসসালামু আলাইকুম। ঘরে ঢুকতে এমন মধুময় নারী গলায় সালাম শুনে বিস্মিত হয় আরিজ। তবে বেশ দ্রুতই তা কাটিয়ে উঠে যেই কাঙ্ক্ষিত নারীটিকে উত্তর দিতে সামনে তাকিয়েছে, তখনই তাকে ঘিরে ধরে একরাশ হতাশা। কারণ পক্ষী প্রকৃতপক্ষে তাকে ফোনে কথা বলার শেষ মুহূর্তে অন্য কাউকে উদ্দেশ্য করে বলেছে, আর এখন হাসি মুখে ফোনটি কান থেকে নামাচ্ছে। আপন মনে ভেবে ওঠে সে, এত সুন্দর সালামের শ্রোতা আমি না হয়ে অন্য কাউ হলে না? ব্যাপারটা মানতে পারছি না নাই মানতে পারছি নাই বা কেন? নাকি অধিকারটা প্রকৃতপক্ষে আমার ছিল বলেই ভেবে বসে আছি? এর মাঝে শ্যামাঙ্গী নারীটির বোধ হয় একজন ঘরে ঢুকেছে। কাঙ্ক্ষিত পুরুষকে দেখে কপালে ঘামই জমে যায় তার। কারণ সে কিছু বলতে চাচ্ছে, তবে কথাটার প্রতিক্রিয়া নিয়ে বেশ দ্বিধান্বিত সে। প্রতিক্রিয়া নিয়ে বেশ দ্বিধান্বিত সে। আর যে ভ্রুজোড়া কুঁচকে আসে পক্ষীর মুখভঙ্গিমায় এবং এভাবে তার দিকে তাকিয়ে থাকায় খানিক গলা খাঁকড়ি দিয়ে জিজ্ঞেস করে ওঠে, কী হলো, কিছু বলবে আমায়? বলার সুযোগ পেয়ে আর হাতছাড়া করতে মন চাইল না শ্যামাঙ্গিনী। আমতা আমতা করে বলল, না মানে আপনার বাইরে পরার কাপড়, মানে আপনার কাপড় চোপড় বের করে রেখেছিলাম। কথাটা বলে পক্ষী চোখ জোড়া তুলে সামনে তাকাতে দেখে যুবক ভ্রুজোড়া কুঁচকে গম্ভীরভাবে নিয়ে দাঁড়িয়ে শুকনো ঢোক গিলে সে পুনরায় বলতে লাগলো, আসলে আমি না আন্টি না মানে খালা। আর কিছু বলার পূর্বেই নিজের তর্জনী ও মধ্যমা আঙ্গুল দ্বারা যুবতীর নরম অধরসুধা চেপে ধরে আরিজ। এ দুটোর ছটফট ভাব দেখে যে ঝড় বয়ে যাচ্ছিল যুবকের হৃদয় মাঝারে। আরিজ অধরজোড়া থেকে তীক্ষ্ণ দৃষ্টি সরিয়ে মেয়েটার মুখভঙ্গি খেয়াল করতে আলতো হেসে ফেলে। নারীটিকে যে এমন বড় বড় চোখ করে তাকিয়ে থাকলে বেশ বড় বেশ মনোমাহিনী লাগে। মৃদু গলায় সে বলে ওঠে, এত আমতা আমতা করার কি আছে? করেছো তো করেছো, সামান্য সাহায্য তো করেছো আমায়, এ আর এমন কি? তাছাড়া এত তো আমারই সুবিধা হয়েছে। এত শয়তান নয় আমি যে আমার শুভাকাঙ্ক্ষীকেই জারব। এতক্ষণ তো শুধু বিস্ময়ে চোখজোড়া পটল চেরা হয়েছিল, এখন এই কথা শুনে পক্ষীর মনে হচ্ছে চোখজোড়া কোটর থেকে বের হয়ে আসবে। মনে মনে ভাবছে, লোকটার কথা বলার সুর এমন মিষ্টি হলো কি করে, তাও আবার আমার সাথে? ভাবা যায় এইসব?
তার অহেতুক সব ভাবাভাবির মাঝেই আরিজ পুনরায় বলে ওঠে, এই শোনো, এখন থেকে না রোজ রোজ বের করে রাখবে, বুঝেছো তো পক্ষী? পক্ষী তাও দৃষ্টি তার চোখে স্থির রেখে নীরবতায় পালন করছে। তাই সে একটু জোরে বলে, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? যুবতী তীব্র অস্বস্তি নিয়ে চোখ জোড়া মেঝেতে নিক্ষেপ করে আবার চোখ জোড়া তুলে তাকে কিছু একটা ইশারা করে। কিছুটা মাথা খাটাতে সে বুঝতে পারে তার আঙ্গুল জোড়ায় সম্মুখে দাঁড়িয়ে থাকা রমণীকে আটকে রেখেছে অধর জোড়া চলাচল করা থেকে। ঝট করে হাত সরিয়ে ফেলে আরিজ বিড়বিড় করে বলে, আরিজ জামান কবে থেকে আর কি করেই বা এমন নিয়ন্ত্রণহীন খাপছাড়া হলো? নাকি বিষয়টা শুধু এই নারীটিকে ঘিরে? কিছু বললেন আপনি? আচমকা এমন প্রশ্নে কেমন ঘাম ছুটে যায় আরিজের। জোরপূর্বক হেসে মৃদু গলায় বলে, না না কিছু না, আমি ফ্রেশ হয়ে আসি। আচ্ছা, আপনি ফ্রেশ হয়ে একবার তৈরি হয়ে নিচে এসে পড়েন তাহলে, আমি ব্রেকফাস্ট গুছিয়ে রাখছি। মা, বড় খালা, তোমরা যা করছো তা কি ঠিক হচ্ছে? ওরা ওদের মতো সময়ের সাথে সামলে যাবে। এভাবে পক্ষীর গলায় দায় ঝুলিয়ে দেওয়াটা উচিত মনে হচ্ছে না। আমির একটু আমতা আমতা করে চিন্তিত গলায় কথাটা বলে সামনে বসে থাকা দুজন মধ্যবয়স্ক নারীর দিকে তাকালো। তাকাতেই দেখে উভয় নারী তার কথা শুনেই নাই এমন একটা ভাব ধরে আপেল কাটছে। তোমাদের কাণ্ড কারখানা কিছুই বুঝি না। প্রথমে পক্ষীকে মেনে নিবে না বলে এত কাহিনী করলে, এখন আবার দুজনকে মিলানোর কসম কেটে বসে আছো। জানো আরিজ তার পার্সোনাল জিনিসপত্র, স্পেশালি তার কাপড় চোপড়, ঘড়ি, রুমাল এসবে কারো ঘাটাঘাটি তো দূরে থাক, হাত দেওয়া পছন্দ করে না। মা, এমনকি তুমি হাত দিলেও ছেলে সারা বাড়ি চেঁচিয়ে মাথায় তোলে। আমি না ভয়ে ওর রুমে যাই না। সেখানে তুমি পক্ষীকে জেনে শুনে ওই মানুষরূপী বাঘের খাঁচায় পাঠালে। না জানি মেয়েটার। আরও কিছু বলার পূর্বে নয়না বিরক্তির সুরে বললেন, উফ, আমি ডেলি সোপের ক্যারেক্টারের মতো কানের সামনে শুধু শুধু জ্ঞান করবি না তো। আমরা তোর আগে হইছি, তুই আমাদের আগে না, যত সব জ্বালা। যুবক পুনরায় দুই মায়ের সামনে মিনমিন সুরে বলে, কিন্তু বেচারি পক্ষী, তোর বেচারি সুস্থভাবে পায়ে হেঁটে রান্নাঘরের দিকে যাচ্ছে। নয়নতিনি বেগম পিছনের দিকে ইশারা করে কথাটা বললেন। মায়ের কথায় আমিরও সেদিকে অবাক চোখে তাকায়। অতঃপর আবার উদাস সুরে বলে, মেয়েটাকে মনে হয় বকে রুম থেকে বের করে দিছে তোমাদের আদরের রাজপুত্র। ওরে আমার গাদা বাচাদন, যদি আমার সুপুত্র মেয়েটাকে বকে বের করতো তাহলে কি আর মেয়েটা রান্নাঘর থেকে আরিজের কাপে চা সার্ভ করে দিত? চলো তো বুবু, ডাইনিংয়ে যেয়ে বসি, এর সাথে থাকলে আমাদেরও যাবে বুদ্ধি।
নয়না ছোট বোনের কথার সাথে সায় জানিয়ে সোফা থেকে উঠে যেতে যেতে বললেন, বুঝলে তো বাছাধন, চুল আমাদের এমনি পাকেনি, আর আমের থেকে আটি বড় হয় না কখনো। তারা চলে যেতেই আমির গম্ভীর ভঙ্গিমায় বিড়বিড় করে বলল, আসলে আমের থেকে কখনো।